আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি যা প্রত্যেক মানুষের জীবনের সাথে জড়িত, কিন্তু আমরা অনেকেই ভাবতে চাই না। মৃত্যুর পর প্রথম যে জায়গায় আমরা যাব সেই কবরের কি হয়, সেখানে কি প্রশ্ন হয়, কবরের আযাব আবার কেমন হয়। আজকে একটি বাস্তবধর্মী গল্প দিয়ে আমরা পুরো ব্যাপারটি বুঝতে চেষ্টা করব। এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ মৃত্যু কাউকে অপেক্ষা করে না। চলুন গল্পটি আমরা জেনে নেই। বন্ধুরা, কল্পিত গল্প হলেও বাস্তব ঘনিষ্ঠ দৃশ্য চলে যায়। রাত তখন দুইটা। হাসপাতালের মনিটর হঠাৎ করে সাইলেন্ট হয়ে গেল। মানুষটা, যার নাম ছিল আজিম, কিছুক্ষণ আগেই পর্যন্ত জীবিত ছিল। পরিবারের লোকজন কাঁদছে। ডাক্তার বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু মানুষেরা বুঝতে পারে না তার আসল যাত্রা এখন শুরু হয়েছে। আজিম চোখ খুলে দেখে এক অদ্ভুত অন্ধকার ও নিস্তব্ধ জায়গা। চারপাশে মাটি, স্যাঁতসেঁতে ঘ্রাণ, দূর থেকে অজানা শব্দ। হঠাৎ দুই অদৃশ্য মেহমান, মুনকার এবং নকির, তার কাছে আসতেই থাকে। আজিম ভয় পেয়ে যায়। সে বুঝতে আর বাকি রইল না, এটাই কবর, আর এখন শুরু হবে তার জিজ্ঞাসাবাদ। প্রথমে যে প্রশ্নটি করা হলো, মান রব্ব, তোমার পালনকর্তাকে? মুনকার ও নাকির জিজ্ঞেস করে, তোমার রবকে? যে দুনিয়াতে আল্লাহকে চিনেছে তার দিকে ফিরে গেছে, সে বলবে রব্বি আল্লাহ। কিন্তু যে মানুষ আল্লাহকে ভুলে দুনিয়ার পেছনে ছুটেছে তার মুখ থেকে শব্দ বের হবে না। দ্বিতীয় প্রশ্নটি করা হবে, মা দীনুক, অর্থাৎ তোমার ধর্ম কি? যারা ইসলামকে অনুসরণ করেছে, নামাজ পড়েছে, সৎকর্ম করেছে, তাদের জন্য উত্তম উত্তর সহজ। কিন্তু যারা ধর্মকে গুরুত্ব দেয়নি, কথা জড়িয়েই যাবে। তৃতীয় প্রশ্ন রয়েছে, মান নবিউক, অর্থাৎ তোমার নবীকে? দুনিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও সুন্নাহ অনুযায়ী চলেছে এমন মানুষই দৃঢ়ভাবে বলতে পারবে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গল্পে ফিরে আসি। আজিমের বুক কাঁপছে। দুনিয়াতে সে ভালো মানুষ ছিল, কিন্তু ধর্ম নিয়ে উদাসীন ছিল। মুখ খুলতেই গিয়ে কেঁপে যাচ্ছে। সে কিছু বুঝতে ওঠার আগেই অদৃশ্য শক্তি তাকে চেপে ধরেছে। বন্ধুরা, কবরের আযাবের বিষয়টি অত্যন্ত বাস্তব। অনেক সাহাবী বলেছেন, যদিও তোমরা জানতো কবরের আযাব কত কঠিন, তাহলে জীবনে কম হাসতে এবং বেশি কাঁদতে। আজিমের কবর সংকুচিত হতে শুরু করে, মাটি যেন তাকে দুই দিক থেকে চেপে ধরেছে।
সে আত্মচিৎকার করতে চায়, কিন্তু এখানে চিৎকার শোনার মতো কেউ নেই। কবরের আযাব কেমন হতে পারে একটু ভাবুন তো। কবর সংকুচিত হয়ে আসা অন্ধকারে ভয়ঙ্কর সাপ এবং চাপ, দেরি করে নামাজের শাস্তি, মিথ্যা গীবত ও প্রতারণার জবাবদিহি, অশ্লীলতা ও অন্যের হক নষ্ট করার পরিণাম। একজন আলেম বলেছেন, কবর প্রথম ধাপ, যিনি এখানে সফল তার পরের পথ সফল, যিনি ব্যর্থ তার সামনে অপেক্ষা করছে আবারও নতুন কঠিন বিচার। অন্যদিকে যার ইমান ছিল, যার অন্তর ছিল সৎ, তার কবর প্রশস্ত হয়ে যায়, সুন্দর সুবাস নূরের আলো চারিদিক থেকে ছড়িয়ে পড়ে। কবর হয় জান্নাতের বাগানের মতো। অর্থাৎ কবর শুরু হয় দুনিয়ার জীবন যেমন ছিল তার প্রতিফলন দিয়ে। বন্ধুরা, মৃত্যুকে ভয় পাওয়ার জন্য এ কথা বলা হয়নি, বরং আমাদের প্রস্তুত হওয়ার জন্য বলা হয়েছে। নামাজ ঠিক রাখা, সৎ পথে চলা, পাপ থেকে তওবা করা, পরের হক আদায় করা, মিথ্যা গীবত প্রতারণা থেকে দূরে থাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ অনুসরণ করা, এগুলোই আমাদের কবরের শান্তির জায়গায় রূপান্তর করবে। একজন মানুষ যত সফল হোক না কেন, শেষ ঠিকানা সবার জন্য একই, এক গভীর ভিতর, অর্থাৎ গর্তের ভিতর। বাকিটা নির্ভর করবে তা আমাদের কর্মের উপর। বন্ধুরা, মৃত্যুর পরের জগৎ বাস্তব, কবরে প্রশ্ন উত্তরও বাস্তব, আর আযাবও বাস্তব। ভিডিওটি যদি তোমাদের হৃদয় একটু হলে স্পর্শ করে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টে জানাও তুমি কবরের জীবনের বিষয়ে কি জানো বা জানতে চাও। আর এমন গুরুত্বপূর্ণ ইসলামিক বিষয় নিয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে রাখবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রিজিকের থাকো এবং ইমান দৃঢ় রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।